সকাল সকাল নীল পুজোর শুভেচ্ছা রইল। আমি উপোস করেছি, তাই শিব ঠাকুরের জন্য একটা আসন বানিয়ে ফেললাম। ওই আসনটা নষ্ট হয়ে গেছে আগেরটা আমার।
বন্ধুরা, সবাইকে জানাই নীল ষষ্ঠীর শুভেচ্ছা, শুভ দুপুর। আমি একটা নতুন আবার মিনি ব্লগ চালু করলাম আজকে থেকে। তা আজকে আমি নীলের উপোস করে রয়েছি, তাই তোমাদের আজকে জানালাম সেটা। আর আমি সব জোগাড়ও হয়ে গেছে আমার পুজো দেবো এখন। তাহলে চলো দেখবে কিরম করে সাজিয়েছি। আর উপরটা এখনও সাজানো হয়নি, সাজাবো। তাহলে ফল টল বানানো হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো। আর তোমরা কেমন আছো? ভালো আছো? তোমাদের ভালোবাসাতে আমরাও ভালো আছি।
এক হাতে করলে একটু দেরি হয়, সব জোগাড় করে আমি শাড়ি পরতে গেছিলাম, শাড়ি পরে এসে তোমাদের একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। আর এগুলো সব এখন আমি উপরে রাখবো, এখানটা গুছিয়ে নিই ফুল টুল দিয়ে। আর এই যে এই পাথর বাটিটা মেয়ে কালার করেছে সুন্দর করে, আজকেই বললো মা করে দিই, দাঁড়াও। আমি যে কর কি ভালো। শিব ঠাকুরটাকেও কালার করেছে। আর আমার এই শিব ঠাকুরটা ব্রাহ্মণ দিয়ে প্রতিষ্ঠা করা, তাও নাই নাই করে আমার 10-15 বছর হয়ে গেছে ঠাকুরটা আমি পেতেছি। আর নীলের পুজোয় আমি বেশিরভাগই ঘরের ঠাকুরকেই জল দিই। ঠাকুর সব জায়গায় আছে, মন পরিষ্কার সব পরিষ্কার। কেউ বলে যে ঠাকুর ঘরে পুজো দিলে ভালো লাগে না, বাইরে যেতে লাগে বাইরের মন্দিরে। আমি ঘরেই দিই, মন যদি শুদ্ধ করে ঘরে দিই সেটাই আমার শান্তি। আমার ঘরে ঠাকুর থাকতে আমি কেন বাইরে যাব? এই যে দুধ মাথায় দিয়ে দিলাম ঠাকুরের, দুধের মধ্যে সিদ্ধি, কাঁচা দুধ, গঙ্গার জল, ঘি, মধু সব তিল তুলসী দিয়ে আমি মাথায় ঢালছি। আর এখানে মালাটা পরিয়েও দিলাম, আকন্দ ফুলের মালা মেয়ে এনেছিল বাজার থেকে কিনে, আর গোটাও কিনে এনেছিল। আর এখন সবই কিনতে পাওয়া যায়। তা আমার দুটো সন্তান বলে আমি দুটো প্রদীপ জ্বালিয়ে ফেলেছি। আবার রাত্রিবেলাও সন্ধ্যের দিকেও একটু দেবো, প্রদীপ জ্বালাবো। কেন পুজো দেওয়া হয়ে গেছে। শরীরটা তো আমার সেরকম ভালো না, তা মেয়ে বললো মা ভাত খেয়ে নিও। তাও আমি এবেলাটা খাবো না, আমি সাবু প্রসাদই খাবো। যদি আমার মনে চায় তাহলে আমি রাত্রে সেদ্ধ ভাত খেয়ে নেবো। আগে শরীর, তাই না? আর বয়স হচ্ছে, বয়সের সাথে সাথে সব কিছু।
ঘরের ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, এখন ওই তুলসী মন্দিরে যাচ্ছি।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন সাবু মাখবো। একটু এই ঘরে চলে আসলাম, ঠাকুর সেবা করছে, তা সাবু খাবো আবার, খিদা পেয়ে গেছে খুব জোরে। পুজো টুজো দিলাম, কেমন লাগছে আমাকে জানাবে। আমার মেয়ে বানিয়েছে চুড়ি, গলার এই কানেরটাও পরেছি, এটা বড় মেয়ের, বড় মেয়েরটা আমি একটু পরলাম শাড়ির ম্যাচিংয়ে। কেমন লাগছে জানাবে আমাকে। প্রসাদ বাড়া হয়ে গেছে, এই যে নিয়ে চলে এসেছি, আর ওদের জন্য রেখে দিয়েছি। আমার বর ঘুমাচ্ছে, আর মেয়ে খাচ্ছে, স্নান টান করেছে। সাবু মাখাটা খাবো একটু পরে, কেন নারকেল, হ্যাঁ হ্যাঁ ও সাবু মাখাটা খাবো, এটা খেয়ে নিয়ে নারকেল করাতে হবে তো।
স্নান করে তো মিষ্টি খেয়েছি, স্নান করে তো মিষ্টি খেয়েছি, তাই চাটনি খেয়েছিলাম।
ফল প্রসাদ তো খাওয়া হয়ে গেছে, সাবুটা মেখে ঘরে আসলাম, মেয়েকেও দিলাম, ওর জন্য রাখলাম। ওই দেখো মেয়ে খাচ্ছে, আর আমার এই দেখো 200 গ্রাম দই দিয়ে দিয়েছি, কলা দিয়েছি, নারকেল দিয়েছি, তা টেস্টি হবে না? সাবু প্রসাদ খেতে আমার হেবি ভালো লাগে। তাহলে টাটা, কার কার ভালো লাগে সাবু প্রসাদ সেটা জানাবে। এখানে রাখলাম, আবার আসছি অন্য ভিডিওয়ে।